আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা সবাই মিলে যাচ্ছি আমার মেজো ভাইয়ার কাছে আম ছিঁড়তে। তো এখানে সব নিয়ে আসছি, আম ছিঁড়ে আম্মা খাবো। যদিও এখন আম বেশি নাই, দু একটা আছে। তারপর যাই, আমার বড় ভাইয়া ভাবি ওরা সবাই আমরা আসছি।
তো সাদা হওয়ার পর রাইখা দি, রুম তার লগে লগে কমপ্লিট করবি না, তাই না?
ম্যাচ কই পাইছো? দেখছো বাবা শিয়াল ডাকতেছে।
আমরা রাইখা দিল।
এই আমটা নষ্ট হয়ে যাবে,
দিদি ছিল, দিদি একটা ভিডিও নাও।
হুম, এই যে এটা।
এটা নষ্ট হয়ে যাবে।
দিদি ছিল, আসো
ও
আসো বাবা,
ছিল ছিল ছিল।
ও বাবা, দাঁড়াও দাঁড়াও, ওই জায়গা থেকে না।
ওই যে পয়রা যাইতেছে।
ওইটা নিচে একটা
দাও তো বাবা।
আম্মু একটু সরো তো।
আম্মু আসতে না মামা, তুমি বম নিয়ে আসছো?
কাকে উপরে ছাদ ঢালাই দিল
হ্যাঁ
দিব ঈদের পরে।
এটা বম ফুটাই
ওয়াল করে উঠে আলাইলো।
না না,
মামি।
লাও লাও।
সানি, তোমার আম্মু থেকে এইটা নিয়ে এসো।
মুয়াজ আসতে, মুয়াজ বটি নিয়ে আসেন নাই?
আনছি, কোনো কাটতে পারি না, সত্যি
পাতলা পাতলা করে কাটলেই হবে। এই ওইটা লাগবে না, না না,
লাগবো না। আমি মানা করো না। আদিবা একটা ছিল, যাও।
এই আর না না না, হয়ে গেছে।
ছোট একটা ছিল, আদিবা ট্যাঙ্কের মধ্যে উঠা ছিল।
শুভ আর ছিড়িস না।
এই যে এই যে আব্বু, ওই যে এটা না উঠাই দে, এটা ছিল, এটা এটা হয়, এটা না উঠাই দে ছিল।
হ্যাঁ,
না আজান দিতাছে।
আর একটা ভিডিও নাও। এবার যাই চোখে
হ্যাঁ, এগুলো এখন আমরা হচ্ছে সবাই মা খাবো, চকে বসেই খাবো। সেখানে ইয়ানার প্রিয় জিনিস।
আরবি।
হ্যাঁ দেখেন আমরা এগুলা নিয়ে কই যাই, যে কাসন্দ বটি আসছি চকে,
সরো আমার শীতে আমার বম ফুটাবো কই আমরা?
Thank you.
Bomb ফুটাবো। কেন কাসন্দ দিয়া খায় না?
না, আমি ওগুলা খাই না।
কাসন্দ দিয়েই তো মজা,
আর ওরা কাঁচাই খাইব না, ওরা এই যে কাঁচাই লবণ দামা খাই খা।
একবারে কাঁচা।
দাঁড়াও, এখন আমরা এখন আমরা আবার একটু লেবুর পিনিক খাই।
একটা আমও দিব না তো দিছো।
এই বিট লবণ থাকতো তাহলে লেবুর পিনিক খাওয়া যাইতো।
হ্যাঁ ভাইয়া আমার জন্য লিবুর পিনিক কি ভাইয়া?
একটা না একটা।
তোমার দিদি খায়।
এ পিনিক কি লিবুর?
এই আমার ঠ্যাং ঠ্যাং।
এটা কি? এটা কি? ও আম্মা খা খাইতে আসছে।
ভাইয়া গুরু
কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না মুয়াজ।
ইয়ানাকে উঠাও, ইয়ানাকে উঠাও।
কই IYANA? ওই যে IYANA, আমাদের টাইগারও চলে আসছে আম খাইতে।
খাই দেখি তো কেমন মিষ্টি।
বড় মা,
এটা কি বানাইতেছো?
IYANA নাচে।
এরকম না রবি?
হ্যাঁ, এই যে এটার মতো।
হ্যাঁ একবার পাতলা পাতলা করে কাটেন। দেখেন IYANA নাচতেছে।
ওই যে,
কত সুন্দর একটা জায়গায় আসছি।
ভাইয়া চলো আমরা ততক্ষণ একটা চুল নিয়ে আসি খেতে না আসেন।
না না, এটা হয়ে গেছে।
এত সুখ পাইতে কি দেশের বাইরে যাওয়া লাগে? আমার বাড়ির সামনে আসলেই হয়।
না
শুভ,
হ্যাঁ, না
কি
কাঁচামরিচ দেবো?
না না,
আমি ওই আমটাকে কাটো না।
এই অনেক লেবুটায় কি পরিমাণে রস দেখছেন পড়তেছে।
লবণ আর কাসন্দ।
না কাটো
এখানে এখানে রাখেন, এখানে রাখেন।
দাঁড়ান দাঁড়ান,
একটু মুছা নাও হাত দিয়ে।
আমি বসা সিট পাই না।
না, ওই যে লবণ আছে,
একটু কাসন্দ দাও।
কার সুন্দর লাগবে না, মরিচ মরিচ লাগতো, মরিচ।
না কাসন্দ লাগবো।
যে যে নিবার কাসন্দ মিক্স করে নাও, কাসন্দ যেন পড়ে না।
এই দাঁড়াও, সবার মুখে দিয়ে দেখবো কার মুখ কেমন হয়, কে খাইতে পারে।
আগে দিদি
আদি বানাও।
ফারসান একটা নাও। দাঁড়াও আগে শুভ ভাইয়া
হুম ওর দেওয়া লাগবে না।
ওই যে আমাকে এটা বলে ঝিনুক আনবো পানি।
পয়সা নিয়ে আসে, ওই যে খা, এই যে আয়ান একটা খা, নাও
আমি
আরে আম তো দেখা যায় আরো লাগবো।
লবণ দাও না হয়ে যাবে, খাও ফার্স্ট মুখে দাও,
আমি এখনো খাবো না,
কোন
কেমন টেস্ট।
অতিরিক্ত লবণ নিয়ে ফেলেছি।
আমি খাবো, আমি খাবো।
হুম এই ফেলতেছো কেন? আমু আমগুলা দাও না, সুইলা এই করে খাই।
ওর চোখলা দিতে হয়ে গেছে গা।
হুম, পানি রিটা দাও।
কাসন্দটা একবারে ঠান্ডা, কোনো সব মজা নিচে গেছে গা।
হুম, শুভ পানি রিটা দাও বাবা।
হ্যাঁ
এটা ছিলে নিছি। হ্যাঁ বাবা
ফয়সাল বসো, তুমিও খাই বাবা।
এদিকে দাঁড়াও,
পানি লাগছে দেখ না,
তাহলে তো এটা ফয়সাল চাচ্ছে না।
এটা আমি খাই,
পানি কই থেকে আনছে?
না বাইতে থেকে গেল।
মজাই তো, টক না তো।
টেস্ট ভালো কিন্তু কেমন জানি।
আমি জিতা
আদৌ খাই ফেলছো?
জিতা কি?
আদৌ খাই ফেলছো?
এটা নেই এই দেন,
হাপড়া দেখা
আপনাদের এখন একটা গান শোনাই, আদিবা একটা গান গাও তো।
ওই খালি হাতটা ধরেন না।
হাত ধরেন না, দূরে যান না, কেন চোখের ভাষা খুঁজেন না, জ্বালা দিলেন না, দূরে গেলেন না, কেন চোখের বা বুঝেন না।
এই ফুজেন না, বুঝেন না, তারপরে ওরে কালা চান গাও,
ওরে শয়তান চান মণিমা
আর গাবেন না। IYANA ময়না
IYANA
দিছে
ও
দিছে।
বাসায় যাও, বাসায়।
এখানে আসো। ও দেখো কুকুর পিছনে।
ও পড়ে যাবে, পড়ে যাবে আয়না পড়ে যাবে।
কাঁচামরিচ কটে ধুমু দোকান
যে মজা ভাইয়া।
বানা মামের ভর্তা এদিকে কাঁচাই খাওয়া দিতেছে।
আর ভর্তা বানানো লাগবো না, এমনি কাটেন আর খান।
তোমার ভাই অনেকদিন ধরে ভর্তার শখ করতেছে, তোমরা এমনি খাও, তোমার ভাইয়ের জন্য এই করেন বসেন।
আমি ওই বছর আমি এই বছরে অন্তত একটা কাঁচা আম খাই না, এই যে আজকে খাইলাম।
আমি এবছর অনেকগুলা খাইছি।
মজা না ফারসান?
হুম, আমার কাঁচা আম অনেক ভালো লাগে, কিন্তু লাল মরিচের গুঁড়া থাকলে আরো ভালো হতো।
আমি খাম না, এদিকে খাই শেষ করতেছি।
হুম
স্যারের বউরে খবর দিলে একটু ভালো হতো।
খাই হলো হুমু।
অনেক মজা কাঁচাই, কাঁচাই অনেক মজা, তাই না
আদো খাও,
হুম, হ্যাঁ অনেক ভালো।
জিতনি?
লবণ দেয় না, লবণ দিয়ে।
নিজে গডি নিজেরাই খান আর মজা মজা করেন, আর আমি খালি কাইটেই যাব।
চিনি ডালো একটু, চিনি। কিভাবে খাইতেছি?
আচ্ছা প্লেট আনো নাই?
আপনার কোনো ই নাই, ছুটি নাই।
প্লেট আনো নাই তো,
ওমা
খাও।
সানিম তুমি খাও। সানিম বাসায় গেছিল, উপায় নাই।
শেষ। সানিমের একটা দাও।
হুম
আমার চিনি ডালি, চিনি ডালি
এটা চিনি না, এটা চিনি।
চিনি চিনি ডালো ডালো চিনি, চিনি দিয়ে একটা ঘুটনা মারো, চিনি দিয়ে চিনি দিয়ে একটা ঘুটনা দাও।
তোমাকে ঘামায় কি করছে?
ফাঁকন আমু ফাঁকন দিলাম, খাম
ডালবো।
না চিনি অত ঢাইলো না।
না
কেদা কয় কেদা
জিতো কি নিচে ট্রাই করে।
জিতনি।
আরে আম হইতেছে তোমার এমনি টেস্ট।
ফাঁকন দাও, ফাঁকন দাও এখন
কিসের ফাঁকুন ও কাসন্দরে ফাকন্দ,
আম্মু ফাঁকন তো দিলাম, খাবো না।
ও ফাকন্দ দিবে না, ফাকন্দ ছাড়াই আম্মা খাবে।
ওই যে ওই যে হুমু ধরছে চিনির ডিব্বে।
আম্মা পেয়ারা
ওই আরে
নাও নাও,
কাঁচা লঙ্কা ছাড়া
চিনি নাও, চিনি নাও।
এখানে কাঁচা লঙ্কা নাই, যদি একটা গরু ছিটে
মাখবো কি করে?
কাঁচা লঙ্কা আছে, ওই যে কাঁচা লঙ্কা।
আসে এখানে।
আছে তো কাঁচা লঙ্কা, এই যে দেখো না
কেন আমার ভাজা লঙ্কা লাগবে?
কাঁচা লঙ্কা লাগলে আর গাছে থেকে নেওয়া যাবে।
ওরা দুইজনে সাক্ষাৎ করতেছে।
এই তোমরা আম খাইয়া দোয়া করো, আরো হাজার হাজার গাছ এখানে হয়ে যাইবো আমার।
হুম
আল্লাহ মামি,
আরে গাদা যে গাছ থেকে আছে ওই গাছ আর কুটি কুটি হই, আমরা যেন খাইতে পারি। বদমাইশ এমনি ওই গাছই তো কাটা পড়ে যাবো গা।
ওই গাছই তো কাটে ফেলবে।
তাই তো কথা, গাছ উঠান গেলে উঠায় অন্য জায়গায় বানান যেতাম।
আহা আহা,
ওই না এত
আপনাদের একটা ম্যাজিক দেখাই, দেখেন।
বেটা রাখছে কিনা এটা
সত্যিকারের ম্যাজিক।
ম্যাজিকে কাসন্দ ফাকন্দ ফেলে দিছে, স্যার ফাকন্দ।
দাদা ফাঁকান লাগা খাই।
আমা আমার হাত মাখায় খাও নাও।
ওইটা না একটাও নেই না।
সরি, যে আগে না
এটা কিন্তু বেশি বেশি
ওর ওইদিকে আর ফেকেন না, এইদিকে ফেকেন।
এই যে ওই আমার আম,
ওদিকে তো সবাই নেয় ঝিনুকের।
এই কাসন্দ কার? ভালো হইছে। আমার হাতে পানি দেন।
নারী দাঁড়াও,
এই আর এক ওইদিকে আর দিবেন
বড়মা আপনার
এই আরবি এই যে
না, আর একটাও দিবেন না,
মা চাই দোয়াও চাই, একটা কাম করেন, মানে এডি কাইটে ওডির লগে রাখেন, এনে বলেও একটা দিয়ে নেন।
নেও, পরে একবার মাখাই ফেলাই। হ্যাঁ তাহলে আর আজকে আম
হ্যাঁ তাহলে
আমি তো কাসন্দ দিয়ে দিলাম।
মাখা খাওয়া হইব না, বুঝছো ম্যাডাম?
একটাও আমি পাই নাই। এমন এমন ম্যাজিক দেখাইছি,
আচ্ছা আরে তোমার মনে মনে একটা কাইটা দেনে
আমার আপেল তুমি
একটাও আমি পাইনি।
দাঁড়াও তোমাকে দেখি।
তুমি ম্যাজিক দেখাইছো কেন?
আচ্ছা এই লবণ কই? মা খাবেন যে লবণ কই?
হ্যাঁ যাও।
লবণ শেষ।
আবার কারে পাঠাম সানিম দুইবার গেছে।
ওই যে সেজ। হ্যাঁ আম খায় তো আমাদের তৃপ্তি মিটে না, এখন হইতেছে আমরা একটা পেঁপে খাবো।
আমার কাছে ওইটা সুন্দর পেঁপে আছে এখন
কারণ যেই মানুষ আমরা একটা পারলে সব, এবার দেখেন এবারও শেষ হয়ে যাবে। আম যেভাবে শেষ হয়ে যায় পেঁপেও শেষ হয়ে যাবে। লেবু খাইছি, আমও খাওয়া শেষ, আমের ভর্তার প্রসেসিং চলতেছে, এখন আমরা পেঁপে খাবো। পাকা নাই তো, তাহলে নিচেরটাই সিঁড়ি না, এই যে এটা এটা একটু কালার হইতে পারে।
পাকা নাই এটা।
হ্যাঁ
না এটা একবার আবার তুই এই
সবই না, এত বড়টা না, এত বড়টা না, ওইটাই ইসির না, এইটাই ইসির, এটাই ইসির,
তাহলে এটা ছিরি। এই পাইকে আছে রে।
এটাই খাওয়াইবো। এখন আমরা এটা খাবো।
ফুপি তোমার মোবাইলটা আমার এক বছর দিয়ে দাও, খালি গেম খেলো।
হ্যাঁ
আইফোনটা দিয়া দাও না, আমি অনেক ভালো গেমিং করবো, আমি প্রমিস করলাম।
তোমার বাবা উনি আমাকে এটা গিফট করছে, আমি আমার ফোনটা দিয়ে দিলাম, আমি ভিডিও করব কেমনে? ওরা আমার আইফোনের পরে পড়ছে।
কথা বলছিলাম আমি
কি বাতা, এটাও খাওয়া হয়ে যাবে,
বাতের বাতে বাতের আমিও না পেপে
এইটা কাটলে খাওয়া হয়ে যাবে।
এই যে আম ঘষাঘষি হতেছে, আর এই যে পেঁপে।
পেপে বল পাই না, দেখছো পাইকে আছে গাছে।
এই
তো আমি তো ধরো বললাম এটা পাকা হবে, তুই বলে কি না একেবারে বাত্তি, এটা একেবারে বাত্তি হয়ে যাবে।
না আম্মু কয় পাকাইব না।
কামড়ে
সবাই একটা একটা করে আহারে।
দাঁড়াও কাইটে নেই।
ধরে দাও।
আমি দুটা নিলাম, একটা সামনে একটা আমার।
এই যে যে হ যে যে একটা নিবা সে আবার ফিরে নিবা না।
পিকচারের মতো কর লাগো পুরাই অমৃত।
তোমার বাবার একটা এক পিস দেড়শো বা।
আর নিবি না।
দাদা বেরো দিত।
হ্যাঁ একটা দাদা বাড়ি
আদিবা মাঝ
এই এখন আমরা কেউ নেই নাই।
আছে তো ফেরত
এই সরো।
এই শোনো।
আমি তো আগেই বললাম আমি
দিয়ে সবাই সারছে, সবাই নিছে পেঁপে।
এটা কি মোবাইল?
এই যে নিছে নিছ পেঁপে নিছ, পেঁপে খাই না।
হুম, পেঁপেটা মিষ্টি।
এই রে মজ রে পেঁপে নাও।
খাও, মিষ্টি আছে।
এই ফয়সাল দাও এক এক পিস, ফয়সাল দাও তো, দাও তো ফয়সাল এক পিস দাও।
আবার
হুম,
ওই আপনি খাইছেন? এনার দেব
আর একটা কাঁচা পেঁপে আনলো ই হয়ে যেত, খাওয়া হয়ে যেত।
না, এই যে নাও, এই যে নাও মনে এই যে নাও।
দেখছেন সব শেষ।
হুপি এই যে হুমুর পেন।
ওই পেঁপে গাছের গুড়াটা উঠাই নিয়ে আসো, হয়ে যাব।
থাকুক
দেখলে তুমি আমার কাছে পেঁপেও খাইছি।
না, এটা আপনার গাছের পেঁপে,
আমার গাছের পেপে আমাগো।
এই
এটা হচ্ছে আমার সেজু ভাবির গাছের পেঁপে।
ইয়েস, এইটাই। ধন্যবাদ
হুম,
Most welcome.
তো কাকার গাছের বেগুনাই না কাইটটা দিল।
আলবি হোসেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দেখেন আমাদের কি অ্যাডভেঞ্চার হচ্ছে এখানে, ফুটবল খেলা, IYANA বুড়ি এখানে, এখানে আমার সব ভাবিরা মিলে আমরা আম্মা খাচ্ছি। এই যে আমার বড় ভাইয়া আর আঙ্কেল কথা বলতেছে। আস্তে আস্তে খেলো। আদি ভাই একটু নাচো তো। দেখছেন কি মজা করতেছে না?
না সোয়াইব কারণ দিছিলাম না, মারো।
লাইফে আর আসলে কি লাগে, দামি দামি বড় বড় অট্টালিকার আর প্রয়োজন হয় না।
সোয়াইব কারণ দিছিলাম না।
যারা সুখী তারা অল্পতেই সুখী। হ্যাঁ, আমাদের মতো পাখিগুলো উঠতেছে, আমরা নিচে উঠতেছি, ওরা উপরে উঠতেছে। মুয়াজ, IYANA ভাইয়া কোথায়? ভাইয়া গরমের জন্য মেয়েটাকে আমি একটা সুন্দর জামা কাপড়ও পরাইতে পারি না। এই আমি গোলকিপার। দাও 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 ফারসান দাও। IYANA সরো। দেখছো ফারসান ভাবছিলাম পারবো না, তো তুমি তুমি ভাবছো আমি পারবো না।
না দাঁড়া, পানি পানি ইয়ে রে।
এর উঠালাম মজ মজ গুলি যাও তোমার আজকে।
এই মুয়াজকে একটা কিক দিতে দেয়, যা মুয়াজ দিয়ে আসো।
হাতে নিবে না কলা পাতা?
দেখছেন আমরা কি পাবলিক, এক বল মাখাইছে শেষ, সব গরিব মিসকিনরে ভাগ করে দিতেছে।
শুভ রে দিতে সময় খাও। শুভ।
আসলে
আমি এটাই করে খাবো।
না, ওইটা খাওয়া যাবে না, ওইটা
আমার আর একটু খাবো।
আচ্ছা সমস্যা নাই।
পার্সো খাইছে, সবার হাতে ময়লা।
বাবা হাত দিও না, কেউ হাত দিও না, এটার ভিতরে কেউ হাত দিও না। হ্যাঁ, যার যার লাগবে আমার কাছে আবার
আচ্ছা আপনারা ভালো থাকবেন, আমরা বাসায় চলে যাই।
দেন।
আল্লাহ হাফেজ।